হোটেলের ম্যানেজার যে বৃদ্ধকে ভিখারি ভেবে সবার সামনে অপমান করছিল, আসলে তিনি ভিখারি ছিলেন না, এমনকি গরিবও ছিলেন না, বরং তিনি এমন একজন প্রভাবশালী ব্যক্তি ছিলেন যার কথা কেউ কল্পনাও করেনি। আর যখন তার সত্য পরিচয় সামনে এলো, তখন এমন কিছু ঘটল যে পুরো হোটেলের হুঁশ উড়ে গেল। সকাল ঠিক এগারোটায় শহরের সবচেয়ে বড় পাঁচতারা হোটেলের দিকে একজন বৃদ্ধ সাধারণ পোশাক পরে এগিয়ে যাচ্ছিলেন। তার নাম ছিল গঙ্গাপ্রসাদ। তার হাতে ছিল একটা পুরনো ঝোলা। কিন্তু তিনি যেই হোটেলের গেটে পৌঁছালেন, সঙ্গে সঙ্গে গার্ডের কপালে ভাঁজ পড়ল। গার্ড এগিয়ে এসে পথ আটকে বলল, বাবা, আপনি এখানে কোথায় এসে পড়েছেন? এখানে আপনার কি কাজ? গঙ্গাপ্রসাদ হালকা হাসি দিয়ে বললেন, বেটা, আমার এখানে বুকিং আছে, শুধু সেই বিষয় জিজ্ঞাসা করতে এসেছি। গার্ড হেসে তার সঙ্গীকে বলল, দেখো তো, বাবা বলছেন তার এখানে বুকিং আছে। গার্ড আবার গঙ্গাপ্রসাদকে বলল, বাবা দেখুন, আপনার কোথাও ভুল হয়েছে, হয়তো কেউ আপনাকে ভুল ঠিকানা দিয়েছে, কারণ এই হোটেল খুবই বিলাসবহুল, এখানে বড় বড় সাহেবরা আসেন, কোনো সাধারণ মানুষ এটা সামর্থ্য করতে পারে না। এমন সময় হোটেলের রিসেপশনিস্ট রাধা কাপুর এই কথোপকথন শুনে ফেলল। সে গঙ্গাপ্রসাদের দিকে তাকাল। মাথা থেকে পা পর্যন্ত তাকে দেখে তার ঠোঁটে হালকা হাসি খেলে গেল। সেই হাসি স্বাগতের ছিল না, বরং তাচ্ছিল্য আর অবজ্ঞার। রাধা বলল, বাবা, আমার মনে হয় না আপনার এই হোটেলে কোনো বুকিং আছে। এই হোটেল খুব দামি, সম্ভবত আপনি ভুল জায়গায় চলে এসেছেন। গঙ্গাপ্রসাদ তেমনই শান্তভাবে উত্তর দিলেন, বেটি, একবার চেক করে দেখো, হয়তো আমার বুকিং এখানেই আছে। রাধা অবহেলায় কাঁধ ঝাঁকিয়ে বলল, ঠিক আছে বাবা, এতে সময় লাগবে, আপনি ওয়েটিং এরিয়ায় গিয়ে বসুন। গঙ্গাপ্রসাদ মাথা নেড়ে ধীরে ধীরে ওয়েটিং এরিয়ার দিকে এগিয়ে গেলেন। লবিতে উপস্থিত অনেক অতিথি তাকে অদ্ভুত দৃষ্টিতে দেখছিল। কেউ আসতে বলল, আদমি মনে হয় মুফতে খাবারের জন্য এসেছে। আরেকজন বলল, এর তো সামর্থ্যও নেই যে এখানকার এক গ্লাস জলও কিনতে পারে। গঙ্গাপ্রসাদ এসব শুনলেন, কিন্তু চুপ করে রইলেন। তিনি এক কোণে রাখা একটি চেয়ারে গিয়ে বসলেন, ঝোলাটা মাটিতে রেখে দুই হাত লাঠির ওপর ঠেকিয়ে নীরবে বসে রইলেন। লবির পরিবেশ ততক্ষণে অদ্ভুত হয়ে গিয়েছিল। লোকজন চা কফির চুমুক দিতে দিতে তাকেই ইশারা করে কথা বলছিল। একটি ছোট বাচ্চা নিষ্পাপভাবে তার মাকে জিজ্ঞাসা করল, মা, এই বাবা এখানে কেন বসে আছেন? উনি তো হোটেলের লোকের মতো দেখতে নন। মা বাচ্চাকে বলল, বেটা, এটা ভাগ্যের মার। যখন ভাগ্য সাথ দেয় না, তখন সবাইকে এমন শুনতে হয়। এরই মধ্যে রাধা আবার সেখান দিয়ে গেল। সে তার সঙ্গী স্টাফকে বলল, জানি না ম্যানেজার সাহেব কি বলবেন, এমন লোকদের এখানে বসতে দেওয়াও ঝুঁকির ব্যাপার, হোটেলের ইমেজ খারাপ হচ্ছে।
সঙ্গী হেসে বলল, কোনো ব্যাপার না, কিছুক্ষণ পরই বাবা নিজেই উঠে চলে যাবেন। গঙ্গাপ্রসাদ এসব শুনছিলেন, কিন্তু তিনি একটি শব্দও বললেন না। তিনি শুধু অপেক্ষা করছিলেন যে কেউ তার কথা শুনবে। এক ঘন্টা ধরে তিনি এভাবেই বসে রইলেন, কখনো ঘড়ি দেখছেন, কখনো রিসেপশনের দিকে তাকাচ্ছেন। তার আশা ছিল কেউ এসে বলবে, হ্যাঁ বাবা, আপনার বুকিং আছে। কিন্তু তা হল না। গঙ্গাপ্রসাদ ধীরে চেয়ারে সাহায্য নিয়ে উঠে দাঁড়ালেন। রিসেপশনের দিকে তাকিয়ে বললেন, বেটি, যদি তুমি ব্যস্ত থাকো তাহলে তোমার ম্যানেজারকে ডাকো, আমার তার সঙ্গে কিছু জরুরি কথা আছে। রাধা মনে মনে ভাবল, এখন এই লোক ম্যানেজারের সঙ্গেও দেখা করতে চায়। তারপর অনিচ্ছায় ফোন তুলে হোটেল ম্যানেজার বিক্রম খান্নাকে ফোন করল। বলল, স্যার, একজন বৃদ্ধ আপনার সঙ্গে দেখা করতে চান। বিক্রম দূর থেকে গঙ্গাপ্রসাদকে দেখে ফোনে হেসে বলল, কি, এরা কি আমাদের অতিথি নাকি শুধু এমনি এসে পড়েছেন? আমার এখন সময় নেই, এদের বসতে দাও, কিছুক্ষণ পর নিজেই চলে যাবেন। রাধা সেই নির্দেশই পুনরাবৃত্তি করল এবং গঙ্গাপ্রসাদকে আরও কিছুক্ষণ বসার নির্দেশ দিল। গঙ্গাপ্রসাদ গভীর নিঃশ্বাস নিয়ে আবার সেই কোণের চেয়ারে বসে পড়লেন। সবার দৃষ্টির ভার তার কাঁধে ছিল, কিন্তু তার চোখে তখনও সেই ধৈর্য ছিল, যেন তিনি বলছেন, সত্য লোকানো যায়, কিন্তু আটকানো যায় না।
লবিতে গঙ্গাপ্রসাদ তখনও বসেছিলেন। সময় ধীরে ধীরে কাটছিল, কিন্তু তার জন্য প্রতিটি মিনিট পাহাড়ের মতো ভারী হয়ে উঠছিল। এরই মধ্যে রিসেপশনিস্ট রাধা কাপুর আবার তার কাছে এলো। সে রুক্ষ কণ্ঠে বলল, বাবা, আপনাকে আরও একটু অপেক্ষা করতে হবে, ম্যানেজার সাহেব এখনও ব্যস্ত। গঙ্গাপ্রসাদ হেসে মাথা নাড়লেন এবং বললেন, ঠিক আছে বেটি, আমি অপেক্ষা করব। সেই সময় হোটেলের ম্যানেজার বিক্রম খন্না তার কেবিনে বসে একজন বিদেশি ক্লায়েন্টের সঙ্গে ফোনে কথা বলছিলেন। তার মুখে অহংকার স্পষ্ট ফুটে উঠছিল। ফোন রাখার সঙ্গে সঙ্গে রিসেপশন থেকে রাধার আবার ফোন এলো। রাধা বলল, স্যার, ওই বৃদ্ধ এখনও লবিতে বসে আছেন, আপনি একবার তার সঙ্গে দেখা করুন। বিক্রম হেসে বলল, বসতে দাও, কিছুক্ষণ পর ক্লান্ত হয়ে নিজেই চলে যাবেন। আমার কাছে এমন অপ্রয়োজনীয় লোকদের জন্য সময় নেই। তখন একজন ছোট কর্মচারী সেখানে এলো। তার নাম ছিল অর্জুন শর্মা। সে হোটেলের বেল বয় ছিল। সে গঙ্গাপ্রসাদকে দেখল। লবিতে সবাই তার ঠাট্টা করছিল, কিন্তু অর্জুনের চোখে তার প্রতি সম্মান ছিল। সে ধীরে কাছে এসে বলল, বাবা, আপনি কতক্ষণ ধরে বসে আছেন? কেউ কি আপনার সাহায্য করেনি? গঙ্গাপ্রসাদ হেসে তার দিকে তাকিয়ে বললেন, বেটা, আমি ম্যানেজারের সঙ্গে দেখা করতে চাই, কিন্তু মনে হচ্ছে তিনি ব্যস্ত। অর্জুনের মুখ শক্ত হয়ে গেল। সে বলল, বাবা, আপনি চিন্তা করবেন না, আমি এক্ষুনি তার সঙ্গে কথা বলছি। গঙ্গাপ্রসাদ মাথা নাড়লেন, তোমার অনেক ধন্যবাদ, ভগবান তোমাকে সুখী রাখুক।
অর্জুন দ্রুত পায়ে ম্যানেজারের কেবিনের দিকে গেল। দরজায় পৌঁছে নক করে ভেতরে ঢুকল। বিক্রম খন্না ইশারায় জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার? অর্জুন সম্মানের সঙ্গে বলল, স্যার, লবিতে একজন বৃদ্ধ বসে আছেন, তিনি আপনার সঙ্গে দেখা করতে চান। বিক্রম ভ্রু তুলে ঠান্ডা গলায় বললেন, অর্জুন, তোমাকে কতবার বলেছি অপ্রয়োজনীয় লোকদের থেকে দূরে থাকো। তিনি কোনো অতিথি নন, হয়তো ভুল করে কেউ এসে পড়েছেন। অর্জুন ধীরে বলল, কিন্তু স্যার, তিনি বলেছেন তার আপনার সঙ্গে জরুরি কথা আছে। বিক্রম হেসে বললেন, অর্জুন, তুমি কি জানো এখানে কত কোটি টাকার ব্যবসা হয়, আর তুমি আমাকে এমন বাবার সঙ্গে দেখা করতে বলছো? অর্জুন চুপ করে রইল, কিন্তু ভেতরে ভেতরে দুঃখ পেল। সে ভাবল, কিভাবে একজন মানুষকে তার চেহারা দেখে প্রত্যাখ্যান করা যায়? বড় পদে থাকার কারণে কি মানবিকতা ভুলে যেতে হয়? বিক্রম কঠোর কণ্ঠে বললেন, অর্জুন, তুমি তোমার কাজ করো, এই বিষয় তোমার হাতের বাইরে। অর্জুন মাথা নিচু করে বাইরে চলে এলো। লবিতে ফিরে সে গঙ্গাপ্রসাদের দিকে তাকালো। তার চোখে তখনও ধৈর্য ছিল। অর্জুন তার পাশে বসে বলল, বাবা, আমি চেষ্টা করেছি, কিন্তু ম্যানেজার সাহেব এখন দেখা করতে চান না। গঙ্গাপ্রসাদ হেসে তার কাঁধে হাত রেখে বললেন, কোনো ব্যাপার না বেটা, তুমি চেষ্টা করেছ, এটাই আমার জন্য যথেষ্ট। অর্জুনের চোখ ভিজে গেল। তার মনে হল এই বৃদ্ধ কোনো সাধারণ মানুষ নন। তার সরলতায় এক অদ্ভুত শক্তি লুকিয়েছিল। লবির পরিবেশ আরও ভারী হয়ে গেল। লোকজনের তাচ্ছিল্য আর হাসি, গঙ্গাপ্রসাদের নীরবতা আর অর্জুনের অস্থিরতা মিলে এক অদ্ভুত চিত্র তৈরি করছিল। প্রায় এক ঘন্টা কেটে গেল। গঙ্গাপ্রসাদ তখনও সেই চেয়ারে বসেছিলেন। তিনি ধীরে চোখ বন্ধ করলেন এবং ভাবলেন, ধৈর্য ধরাই আসল শক্তি।
কিন্তু এখন সময় এসেছে সত্য প্রকাশের। হোটেলের ঘড়ি বাজল সাড়ে বারোটা। গঙ্গাপ্রসাদ আর চুপচাপ বসে থাকতে পারলেন না। তিনি ধীরে লাঠি তুললেন, ঝোলা কাঁধে ঝুলিয়ে রিসেপশনের দিকে এগিয়ে গেলেন। লবিতে বসা অনেকে আবার তাচ্ছিল্য করল, দেখো দেখো, বাবা এখন ম্যানেজারের সঙ্গে লড়তে যাচ্ছেন। রিসেপশনে দাঁড়িয়ে থাকা রাধা কাপুর তাঁকে আসতে দেখে বিরক্ত হয়ে বলল, বাবা, আপনাকে তো বলা হয়েছিল অপেক্ষা করতে, ম্যানেজার এখনও ব্যস্ত। গঙ্গাপ্রসাদ তার দিকে তাকিয়ে নরম কণ্ঠে বললেন, বেটি, অনেক অপেক্ষা করেছি, এখন আমি নিজেই তার সঙ্গে কথা বলে নেব। এই বলে গঙ্গাপ্রসাদ সোজা ম্যানেজার বিক্রম খান্নার কেবিনের দিকে এগিয়ে গেলেন। লবিতে নীরবতা ছড়িয়ে পড়ল। সবার দৃষ্টি সেই দিকে স্থির হয়ে গেল। সবাই দেখতে চাইল আগামী কি হবে। গঙ্গাপ্রসাদ যেই কেবিনের দরজা খুললেন, বিক্রম তার ঘুরন্ত চেয়ারে অহংকার নিয়ে বসেছিলেন। তিনি ভ্রু তুলে বললেন, হ্যাঁ বাবা, বলুন, এত হট্টগোল কেন করছেন? আপনার কি কাজ? গঙ্গাপ্রসাদ ধীরে ঝোলা খুলে তার থেকে একটি খাম বের করলেন। সেটি এগিয়ে দিয়ে বললেন, এটা আমার বুকিং এবং হোটেলের সঙ্গে সম্পর্কিত কিছু তথ্য, দয়া করে একবার দেখুন। বিক্রম হেসে খামটি হাতে নিলেন, কিন্তু খোলার আগেই টেবিলে ছুঁড়ে ফেললেন। তার হাসিতে অহংকার স্পষ্ট ছিল। তিনি বললেন, বাবা, যখন কারো পকেটে টাকা থাকে না, তখন বুকিংয়ের মতো বড় বড় কথা বলা বৃথা। আমি আপনার মতো লোকদের চেহারা দেখেই বুঝে যাই তাদের কাছে কিচ্ছু নেই। এই হোটেল আপনার সামর্থ্যের বাইরে, ভালো হবে এখান থেকে চলে যান। গঙ্গাপ্রসাদ তার চোখে তাকালেন। তার কণ্ঠ এখন গভীর ও গম্ভীর হয়ে গিয়েছিল। তিনি বললেন, বেটা, না দেখে কিভাবে ঠিক করলে? এই কাগজগুলো একবার দেখে নাও।
সত্য প্রায় তেমন হয় না যেমন দেখায়। বিক্রম চেয়ারে পেছনে হেলান দিয়ে জোরে হেসে বললেন, বাবা, আমার কোনো কাগজ দেখার দরকার নেই। আমি বছরের পর বছর ধরে এই হোটেল চালাচ্ছি। লোকের চেহারা দেখেই বুঝে যায় কার কি সামর্থ্য। আপনার চেহারা বলছে আপনার কাছে কিচ্ছু নেই। এটা শুনে লবিতে বসা কিছু অতিথিও হাসতে লাগল। গঙ্গাপ্রসাদ গভীর নিঃশ্বাস নিলেন। খামটি টেবিলে রেখে শান্ত কণ্ঠে বললেন, ঠিক আছে, যখন তোমার বিশ্বাস নেই তখন আমি চলে যাচ্ছি। কিন্তু মনে রেখো, তুমি আজ যা করলে তার পরিণাম ভোগ করতে হবে। এই বলে তিনি দরজার দিকে পা বাড়ালেন। পেছনে বসা অতিথিরা ফিসফিস করে বলল, বাহ, ম্যানেজার ঠিক করেছেন, এমন লোকদের এখানে শিক্ষা পাওয়া উচিত। গঙ্গাপ্রসাদ হোটেল থেকে বেরিয়ে গেলেন। তার ধীর চলন এবং কোমরের ঝোঁক পুরো স্টাফের মাঝে এক অদ্ভুত নীরবতা রেখে গেল। কিন্তু বিক্রম তার চেয়ারে বসে মুচকি হাসছিলেন। তার মুখে গর্ব এবং অহংকারের মিশ্রিত ভাব ছিল। এরই মধ্যে বেলবয় অর্জুন শর্মা সেই খামটির দিকে এগিয়ে গেল। সে ধীরে সেটি তুলে চুপচাপ সার্ভার কম্পিউটারের দিকে গেল। কম্পিউটার স্ক্রিনে লগ ইন করে সে ফাইল খুলতে শুরু করল। খামে লেখা তথ্যের ভিত্তিতে সে হোটেলের পুরনো রেকর্ড খুঁজল। কিছুক্ষণের মধ্যে তার চোখ বিস্ফারিত হয়ে গেল। স্ক্রিনে যে তথ্য ছিল তা অর্জুনকে হতবাক করে দিল। রেকর্ডে স্পষ্ট লেখা ছিল, গঙ্গাপ্রসাদ হোটেলের পঁয়ষট্টি পার্সেন্ট শেয়ার হোল্ডার এবং প্রতিষ্ঠাতা সদস্য। অর্জুনের নিঃশ্বাস দ্রুত হয়ে গেল। সে তৎক্ষণাৎ প্রিন্টার থেকে রিপোর্ট বের করল। কাগজ হাতে নিয়ে সে দৌড়ে ম্যানেজারের কেবিনে পৌঁছাল। ভিতরে বিক্রম তখন একজন ক্লায়েন্টের সঙ্গে ফোনে কথা বলছিলেন। অর্জুন ধীরে বলল, স্যার, এই রিপোর্ট দেখুন, এই বৃদ্ধই এখানে এসেছিলেন, তিনি আমাদের হোটেলের আসল মালিক। বিক্রম ফোন রেখে অর্জুনের দিকে তাকিয়ে ভ্রু তুলে বললেন, অর্জুন, তোমাকে কতবার বলেছি আমার এমন লোকদের রিপোর্টে আগ্রহ নেই, এসব অপ্রয়োজনীয় কথা। অর্জুন আবার চেষ্টা করল, কিন্তু স্যার, এই রিপোর্ট স্পষ্ট বলছে গঙ্গাপ্রসাদ আমাদের হোটেলের মালিক। যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে তবে। বিক্রম মাঝপথে কথা কেটে দিলেন। তিনি রিপোর্টটি নিজের দিকে টেনে দেখলেন, তারপর না পড়েই সেটি অর্জুনের দিকে ঠেলে দিলেন। তার হাসিতে আরও অহংকার বেশি ছিল। তিনি বললেন, বাবা, আমার এইসব বাজে কথার দরকার নেই। তোমাকে বলেছি না, তোমার কাজ করো। এই হোটেল আমার ম্যানেজমেন্ট দক্ষতায় চলে, কোনো পুরনো বাবার দান দক্ষিণায় নয়। অর্জুন হতবাক হয়ে গেল। তার মুখে গভীর অস্থিরতা ফুটে উঠল। সে রিপোর্ট হাতে নিয়ে বেরিয়ে গেল। লবিতে ফিরে এসে গঙ্গাপ্রসাদকে স্মরণ করল। তার চোখের গভীরতা, তার ধৈর্য। তার মনে হল এই বিষয়টি এখন শুধু হোটেলের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা মানবিকতার পরীক্ষা। ধীরে ধীরে সন্ধ্যা হতে লাগল। অতিথিরা তাদের নিজ নিজ ঘরে চলে গেল। স্টাফেরা তাদের কাজে ব্যস্ত হয়ে পড়ল। কিন্তু অর্জুনের মনে অস্থিরতা বাড়তে লাগল। তার বিশ্বাস ছিল কালকের দিন এই হোটেলের চিত্র বদলে যাবে। পরের দিন সকালের দৃশ্য ছিল সম্পূর্ণ ভিন্ন। হোটেলের প্রতিটি কোণে হট্টগোল চলছিল। স্টাফেরা নিজেদের মধ্যে ফিসফিস করছিল।
কেউ বলল, কাল যে বাবা এসেছিলেন, সম্ভবত তার সম্পর্কে কোনো বড় খবর আছে।
আরেকজন বলল, হ্যাঁ, শুনেছি তিনি হোটেলের বড় শেয়ার হোল্ডার। এই খবর ধীরে ধীরে পুরো হোটেলে ছড়িয়ে পড়েছিল, কিন্তু তখনও কারো বিশ্বাস হচ্ছিল না। সবার মনে প্রশ্ন ছিল, সত্যি কি এই বৃদ্ধ এই বিলাসবহুল হোটেলের মালিক হতে পারেন? সকাল সাড়ে দশটা বাজতেই লবির পরিবেশ হঠাৎ বদলে গেল। হোটেলের প্রধান দরজা দিয়ে সেই সাধারণ পোশাক পরা বৃদ্ধ গঙ্গাপ্রসাদ ভেতরে প্রবেশ করলেন। কিন্তু এবার তিনি একা ছিলেন না। তার সঙ্গে ছিলেন একজন স্যুট বুট পরা অফিসার, যার হাতে ছিল কালো রঙের একটি ব্রিফকেস। সবার দৃষ্টি এক মুহূর্তে সেই দিকে স্থির হয়ে গেল। গার্ড, রিসেপশনিস্ট, ওয়েটার সবাই নীরবে দাঁড়িয়ে রইল। যাকে কাল সবাই অবজ্ঞা করেছিল, তিনি আজ হোটেলে সম্রাটের মতো প্রবেশ করছিলেন। গঙ্গাপ্রসাদ সোজা হাত তুলে ইশারা করলেন, ম্যানেজারকে ডাকো। তার কণ্ঠে এখন আর কোনো নরম ভাব ছিল না, বরং ছিল একটি আদেশের কঠোরতা। কিছুক্ষণের মধ্যে বিক্রম খান্না বাইরে এলেন। তার মুখে হালকা ঘাবড়ানোর ভাব ছিল, কিন্তু অহংকার তখনও বাকি ছিল। তিনি অর্ধেক হেসে বললেন, জি বলুন বাবা, আজ আবার এসেছেন? গঙ্গাপ্রসাদ তার চোখে তাকিয়ে ঠান্ডা কণ্ঠে বললেন, বিক্রম খান্না, আমি কালই বলেছিলাম তোমাকে তোমার কর্মের ফল ভোগ করতে হবে। আজ সেই দিন এসেছে। বিক্রম সংকুচিত হয়ে গেলেন। তিনি হাসির মাধ্যমে কথা ঘোরানোর চেষ্টা করলেন। গঙ্গাপ্রসাদের সঙ্গে আসা অফিসার ব্রিফকেস খুললেন। তার থেকে একটি মোটা ফাইল বের করে সবার সামনে টেবিলে রাখলেন। তিনি জোরে বললেন, এই নথিগুলো স্পষ্ট বলছে এই হোটেলের পঁয়ষট্টি শতাংশ শেয়ার গঙ্গাপ্রসাদের নামে, আসল মালিক তিনি। পুরো স্টাফ স্তব্ধ হয়ে গেল। রাধা কাপুরের হাত কাঁপতে লাগল। লবিতে উপস্থিত অতিথিরা একে অপরের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, এ তাহলে সত্যিই মালিক? আমরা কত বড় ভুল করেছি। গঙ্গাপ্রসাদ তার লাঠি মাটিতে ঠেকিয়ে দাঁড়ালেন। তার কণ্ঠ এখন জোরালো এবং দৃঢ় ছিল। তিনি বললেন, বিক্রম খান্না, আজ থেকে তুমি এই হোটেলের ম্যানেজার নও। তোমার জায়গায় এখন অর্জুন শর্মা এই পদ সামলাবে। বিক্রম ক্রোধে কাঁপতে কাঁপতে বললেন, আপনি কে আমাকে সরিয়ে দেবেন? আমি বছরের পর বছর ধরে এই হোটেল চালাচ্ছি। গঙ্গাপ্রসাদ গর্জন করে বললেন, এই হোটেল আমি তৈরি করেছি, এর ভিত আমার পরিশ্রমে স্থাপিত হয়েছিল। আমি চাইলে তোমাকে এক মুহূর্তে বাইরে পাঠাতে পারি, কিন্তু শাস্তি হিসাবে তোমাকে ফিল্ডের কাজে দেওয়া হচ্ছে। এখন তুমি সেই কাজ করবে যা তুমি অন্যদের দিয়ে করিয়েছ। গঙ্গাপ্রসাদ অর্জুনকে কাছে ডাকলেন। তার কাঁধে হাত রেখে বললেন, তোমার কাছে ধন ছিল না, কিন্তু হৃদয়ে মানবিকতা ছিল। এটাই আসল যোগ্যতা। তাই তুমি এই পদের যোগ্য। অর্জুনের চোখে জল এসে গেল। সে আবেগপ্রবণ হয়ে বলল, সাহেব, আমি তো শুধু মানবিকতা পালন করেছিলাম। গঙ্গাপ্রসাদ হেসে বললেন, এটাই সবচেয়ে বড় যোগ্যতা বেটা।
তারপর তিনি রিসেপশনিস্ট রাধা কাপুরের দিকে তাকালেন। তার দৃষ্টি এত কঠোর ছিল যে রাধা কেঁপে উঠল। গঙ্গাপ্রসাদ বললেন, রাধা, এটা তোমার প্রথম ভুল, তাই তোমাকে ক্ষমা করছি। কিন্তু মনে রেখো, এই হোটেলে কখনো কাউকে তার পোশাক দিয়ে বিচার করবে না। প্রতিটি মানুষের সম্মান সমান। রাধা হাত জোড় করে কাঁদতে কাঁদতে বলল, আমাকে মাফ করুন, আর কখনো এমন হবে না। গঙ্গাপ্রসাদ চারিদিকে তাকিয়ে জোরে বললেন, সবাই শোনো, এই হোটেল শুধু ধনীদের জন্য নয়, এখানে মানবিকতাই হবে আসল পরিচয়। যে কেউ ধনী গরিবের তফাত করবে, সে এই জায়গায় থাকার যোগ্য নয়। লবিতে উপস্থিত অতিথিরা জোরে করতালি দিল। সবাই গঙ্গাপ্রসাদকে সম্মানের দৃষ্টিতে দেখছিল। যারা কাল তাকে তুচ্ছ ভেবেছিল, তারাই আজ তার সামনে ঝুঁকে পড়ল। গঙ্গাপ্রসাদ শেষে বললেন, আসল ধন টাকায় নয়, চিন্তাধারায় থাকে। যদি চিন্তা বড় হয়, তবে মানুষ নিজেই বড় হয়ে যায়। এই বলে তিনি অফিসারের সঙ্গে হোটেল থেকে বেরিয়ে গেলেন। পিছনে দাঁড়িয়ে থাকা স্টাফ এবং অতিথিরা দীর্ঘক্ষণ তার দিকে তাকিয়ে রইল এবং মনে মনে ভাবল, মালিক এমন হওয়া উচিত যিনি অন্যদের তাদের মানবিকতা দিয়ে চিনবেন, পোশাক দিয়ে নয়। সেই দিনের পর হোটেলের পরিবেশ সম্পূর্ণ বদলে গেল। স্টাফ এখন প্রতিটি অতিথির সঙ্গে সম্মানের সঙ্গে ব্যবহার করত। লোকজন বলতো, গঙ্গাপ্রসাদ শুধু হোটেলই তৈরি করেননি, মানবিকতার ভিত স্থাপন করেছেন। ভিডিও কেমন লাগলো আপনাদের জানাবেন কমেন্টে ও Romaisa Voice চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।